এই যে আপনারা দেখেন, এগুলো হচ্ছে দিনের আলো যেহেতু, এখানে আবার লাইট রয়েছে, তিনশো টাকা করে। দেখেন কেটস, এই যে একটি কেটস আপনারা দেখেন। আপনারা যদি ব্যবসা করতে চান মাত্র দশ হাজার টাকা থেকে আপনারা দুইশো টাকা না, এগুলো মাত্র দুইশো টাকা। এত সুন্দর সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল জুতা মাত্র দুইশো টাকা। লাইটিং দেখেন কত সুন্দর আরেকটি কেস, খুবই সুন্দর দেখেন। আপনারা যদি খুচরা
আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে কোশ্চেন করে থাকেন কিভাবে খুচরা দামে আমরা জুতা কিনতে পারি এবং কিভাবে স্বল্প পুঁজিতে আমরা বিজনেস করতে পারি। তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার সামনে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের কোয়ালিটি ফুল চায়না জুতা থেকে শুরু করে বাংলা জুতা, সব ধরনের জুতা পেয়ে যাবেন।
কত করে? তিনশো টাকা না?
যারা বাচ্চাদের এই সুন্দর সুন্দর জুতোগুলো কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে দেওয়া হবে।
থেকে শুরু না? এটা পাঁচশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে মূলত পাঁচশো টাকা। এটা কোয়ালিটি ভালো, এই জন্য একটু দামটা বেশি। আর এই এটা হচ্ছে তিনশো টাকা, এটাও পাঁচশো টাকা। বাচ্চাদের জুতা, এগুলো খুচরা দোকান। আমি এই দোকানের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে আরো জুতা রয়েছে, এই যে কেস রয়েছে বাচ্চাদের, যারা শীতের জন্য কেস কিনতে চান তারা দেখতে পারেন। এই যে এই কেসগুলো। তারপরে যেহেতু এটা বাচ্চাদের অনেক কালেকশন আছে, আমি দেখাই। আপনারা যারা খুচরা দামে বাচ্চাদের জন্য জুতা কিনতে চান তারা দেখতে পারেন। এই যে একটি জুতা রয়েছে, এগুলো কত করে বড় ভাই? এ লাইট আছে না? এগুলো আবার লাইট আছে। এই যে আপনারা দেখেন, এগুলো হচ্ছে দিনের আলো যেহেতু, এখানে আবার লাইট রয়েছে, তিনশো টাকা করে। দেখেন কত সুন্দর দেখেন। এই যে আরো জুতো রয়েছে বাচ্চাদের। দেখেন বাচ্চাদের কিন্তু এই টাইপের ছোট ছোট জুতাগুলো আপনারা নিতে পারবেন, সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন মাত্র তিনশো টাকা, দুইশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু বিভিন্ন প্রাইসে নিতে পারবেন। এটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকে বলেন ভাই সবাই তো পাইকারি নিতে পারি না, খুচরা দামে কিছু আমাদেরকে দোকান দেখান। এই হচ্ছে খুচরা দামে। আর যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু এই ধরনের জুতার দোকান দিতে পারেন ফুটপাতে, মানে মার্কেটের পাশে এই ধরনের দোকান দিতে পারেন। দেখেন আপনারা এই সব জুতা হচ্ছে মূলত পাইকারি মার্কেটে কিন্তু আপনার একশো টাকা করে বা দেড়শো টাকা করে, এখানে কিন্তু তিনশো টাকা বিক্রি করা হচ্ছে। আপনারা দামটা বুঝতেই পারছেন ডাবল। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা জুতার দামটা কত করে ওনারা সেল করে এটা বোঝার জন্য। এই যে দেখেন আরো কত জুতা রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে কিছু কালেকশন রয়েছে। যদি বাচ্চাদের কালারফুল নিতে চান, এই যে দেখেন বাচ্চাদের কালারফুল জুতো। এই যে দেখেন একটি জুতার কালেকশন, বাচ্চাদের সুন্দর সুন্দর কালারফুল জুতো। এই যে দেখেন লোফার টাইপের জুতা দেখেন, দুইশো টাকা না?
দুশো টাকা।
এগুলো মাত্র দুইশো টাকা। এত সুন্দর সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল জুতা মাত্র দুইশো টাকা। তারপরে এই যে আর একটা জুতা, এই যে দেখেন বাচ্চাদের, আজকে সব কালেকশন বাচ্চাদের দেখাচ্ছি এখন। আর এইটা হচ্ছে রামপুরা কি মার্কেট এটা?
ইন্ডিয়া টাওয়ার।
আচ্ছা টাওয়ার এখানে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল। যদি বাচ্চাদের ক্ষেত্রে নিতে চান, আর অনেকে বাচ্চাদের কেস খুঁজেন, এই যে কেস আপনাদের এই যে কেস দেখাচ্ছি, এই যে ভাইয়া এত লাইটিং দেখেন কত সুন্দর আরেকটি কেস, খুবই সুন্দর দেখেন। আপনারা যদি খুচরা দামে এগুলো নিতে চান এগুলো দেওয়া যাবে। এই যে দেখেন খুচরা প্রাইস এগুলো দেওয়া যাবে, খুবই সুন্দর সুন্দর। আর ওই যে কালারফুল রয়েছে দেখেন বাচ্চাদের ট্যাগ এটা, এই যে দেখাই এগুলো দেখেন, সোলটা দেখেন খুবই মজবুত সোল, ডিজাইনটাও খুবই সুন্দর, সোলটাও মজবুত। এই জুতাগুলো দেখতে পারেন বাচ্চাদের জুতো। আর এই যে কালারফুল আরো অনেক ডিজাইনের জুতো রয়েছে। এই যে আমি দেখাচ্ছি একটা করে কেটস, এই যে একটি কেটস আপনারা দেখেন। আপনারা যদি ব্যবসা করতে চান মাত্র দশ হাজার টাকা থেকে আপনারা কিন্তু এই ধরনের জুতো নিয়ে কিন্তু বাচ্চাদের জুতো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। wholesale কিনে আপনারা আপনাদের এলাকা বা যে কোনো জায়গায় ডিলারশিপ নিয়ে বা আপনাদের এলাকা থেকে শহরে যে কোনো জায়গায় করতে পারবেন। ফুটপাতে বেশি টাকা লাগবে না আপনারা। এই যে এটা দেখতে পারেন খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর দেখছি। এখানে আরেকটি জুতা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই এইগুলা এই যে দেখেন খুবই সুন্দর হান্ড্রেড। এই যে এইটাও দেখেন খুবই সুন্দর। মানে এগুলো সোলটা এই দোকানে একটা জিনিস খেয়াল করলাম, এই দোকানের জুতোর যে সোলগুলো এইগুলো কিন্তু অনেক টেকসই, এইগুলো অনেক টেকসই। হ্যাঁ, আর এই যে আরেকটা আহ, এই যে দেখেন খুবই সুন্দর, আহ খুবই সুন্দর। এই যে দেখেন এখানে আর একটা সুন্দর সুন্দর জুতা রয়েছে,
এই আপনার পিচ্ছিটা আছে না, এটা তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। পিচ্চিগুলো এত দাম কেন?
ওই যে পুঁতি দিয়ে কাজ করা।
পুচি পুঁতি দিয়ে কাজ করে, এগুলো তিনশো টাকা। যারা ব্যবসা করতে চান বা এই টাইপের জুতা নিতে চান, আমি নাম্বারটা দিয়ে দিব। এই যে এগুলো দেখতে পারবেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এগুলো দেখেন সোলটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার এই জুতা, এই কারণে হচ্ছে একটু দামটা বেশি। আর এইখানে দেখেন অনেক বাচ্চাদের জুতার কালেকশন রয়েছে। তো আপনারা যদি বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা কিনতে চান, এই যে দেখেন সুন্দর সুন্দর জুতা। আর একটু এই যে একটা দেখেন, এইটা সোলটা দেখেন কত সুন্দর সোল। এই, এই জুতাটা দেখেন খুবই সুন্দর একটি সোল। তো এই ধরনের সোলগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। আরো দেখাচ্ছি, এই দেখেন, মানে এখানে দেখে শেষ করতে পারবেন না আপনারা, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো এখানে আরো এই যে দেখেন আরো সুন্দর কালেকশন, এই যে দেখেন, এই যে লোফার রয়েছে বাচ্চাদের, এই যে লোফার, এই যে এই যে লোফার, অনেকে ছেলেদের লোফার খুঁজেন, এই যে লোফারটা আমি দেখা দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা, এই যে এই যে বাচ্চাদের, আমি জাস্ট বাচ্চাদেরটি দেখিয়ে দিচ্ছি, একটু পরে বড়গুলো দেখিয়ে দিব আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন ফ্যাশনেবল, যারা শীতের ভিতরে এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু জুতার কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। জুতা নিতে চান তারা কিন্তু এই এই দোকানটিতে নিতে পারেন। এটা হচ্ছে রামপুরা, রামপুরার এখানে বাজারের সাথেই দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।